সেই ছবি। আজ আকাশ একটু মেঘলা, কিন্তু মাঝে মাঝে রোদ এখন একটু উঠছে। কি সুন্দর ঢেউ দেখো। আর পুরীর সি বিচের কাছাকাছি কিছু হোটেল তোমরা কি দেখতে পাবে? দেখো, এটা হলো হোটেল সিগুল, এটা হলো সেইন। কিছু কিছু হোটেল দেখো খুব সুন্দর সুন্দর। আমরা এই সামনের একটা হোটেলে কথাবার্তা চলছে, আমাদের হোটেল আগে থেকে বুক করে আসিনি, তাই কথাবার্তা চলছে সামনের হোটেলে। আমরা সবাই একদল চলে এসেছি। খুব সুন্দর পরিবেশ এখন। এই হলো সেই চৈতন্য মহাপ্রভুর মূর্তি। প্রচন্ড ঢেউ এখন। আমরা নামবো দুপুরবেলা স্নান করতে।